হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আসছি বাগিয়া জোরটেক। এখানে খুবই সুন্দর একটি দৃশ্য দেখতে পাচ্ছেন। এই যে আমার সঙ্গী ওরা, এ নয়ন ভাই, এই যে নয়ন ভাই, এটা হচ্ছে নয়ন ভাই, শাহিন ভাই, শাহিন ভাই কই, এই যে শাহিন ভাই, Masud ভাই, সব শাহিন ভাই, সবাই শাহিন ভাইকে সাপোর্ট করবেন।
Thoughts of Shine,
ওনার আইডির নাম হচ্ছে মিরাজ হুসাইন এস।
thoughts of Shine ভাই।
সবাই মিরাজ হুসাইনকে সাপোর্ট করবেন। উনি সবাইকে সাপোর্ট করে, ভালোবাসা দেয়, সবাইকে ভালোবাসা দেয়, আর সবাই ওনাকে সাপোর্ট করবেন যেন আমরা সবাই একসাথে কাজ করতে পারি ফেসবুকে।
দুই একশো
আমরা আসছি আজকে ভিডিও বানাইতে,
রাজশাহী
ভিডিও উপহার দিব আপনাদেরকে, সমস্যা নাই।
গোপালপুরে আইছি আমরা।
হ্যাঁ,
পাঁচ শতাংশ জমি নেবেন নাকি? বাগান দেখছেন? কলা বাগান, এই কলা বাগান সহ পাঁচ শতাংশ নেবেন নাকি? এই একটা বাড়ি হবো।
কোনটা?
এই যে ওই কলা বাগান সহ এটা ঈদ ভরার অফিস ছিল ভাই।
কাগজ ভালোই।
আচ্ছা, এই জমিটা বিক্রি করা হবে। যদি জমি কেউ কিনতে চান তাহলে এখানে এসে পড়বেন। জমি লোকেশন হচ্ছে জটটেক।